সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে সাবেক আর্মি হেডকোয়ার্টার্সের বাইরে মঙ্গলবার এভাবেই হাজার হাজার মানুষ সমবেত হন। আর্মি হেডকোয়ার্টার্সের ওই জমিতে বিলাসবহুল হোটেল, অ্যাপার্টমেন্ট ও অফিসের জন্য ভবন নির্মাণ কাজকে দ্রুত এগিয়ে নিতে দেশটির সরকার সাত নভেম্বর যে আইন পাশ করেছে তার প্রতিবাদ জানাতেই বিক্ষোভ করেছেন তারা। প্রকল্পটি প্রেসিডেন্ট ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের বিনিয়োগকারী প্রতিষ্ঠানের পরিচালনা করার কথা রয়েছে। মিলিসা বেজমারেভিচ নামে এই বিক্ষোভকারী বলছেন, বিক্ষোভ আন্দোলন থেকে ইতিবাচক কোনো ফল তিনি এখন আর আশা করেন না।
Ne očekujem puno, verujte mi. Iako smo stalno na ulici, ja zaista ne očekujem puno, barem do ostvarenja.
আমরা যতই রাস্তায় ঘুরে বেড়াই, সত্যি বলতে আমার খুব বেশি আশা নেই।
Ne očekujem puno, verujte mi.
অন্তত এক্সপো দু হাজার সাতাশ আয়োজনের আগ পর্যন্ত আমি কিছুই আশা করছি না, কারণ ওই আয়োজন এই সরকারের স্বপ্ন।
Iako smo stalno na ulici, ja zaista ne očekujem puno, barem do ostvarenja njihovog sna, a to je Expo.
কুশনারের প্রতিষ্ঠানকে দ্রুত প্রশাসনিক অনুমোদন দিতে বিশেষভাবে এই আইনটি তৈরি করা হয়েছে। তবে অনেক সার্বিয়ানের মতে সাবেক আর্মি হেডকোয়ার্টার্সটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও সাংস্কৃতিক নিদর্শন, যা উনিশশো নিরানব্বই সালের কসোভো সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ইভান রাকোভিচ নামে এই বিক্ষোভকারী জানান, ভবনটির সাথে সাধারণ সার্বিয়ানদের এক ধরনের আত্মিক সম্পর্ক রয়েছে।
Pa ja sam ovde bio u ovoj zgradi, upravo sam pričao mojim prijateljima, onako emotivno, ok, imam neku vezu ličnu, jer sam bio kad sam bio u vojsci, znači bio sam ovde par meseci, ali generalno više ovo gledam kao deo kulturnog nasleđa i
আমি একসময় এই ভবনে ছিলাম। এটি অত্যন্ত আবেগঘন, কারণ আমি এখানে সেনাবাহিনীতে কয়েক মাস কর্মরত ছিলাম। কিন্তু আমি এটিকে আরও বিস্তৃত অর্থে সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসাবেই দেখি এবং আমরা এটি সহজে ছাড়তে চাই না। প্রেসিডেন্ট ট্রাম্পের কন্যা ইভাঙ্কার স্বামী জ্যারেড কুশনার হোয়াইট হাউস থেকে পদত্যাগের পর দু হাজার একুশ সালে প্রতিষ্ঠা করেন বিনিয়োগকারী প্রতিষ্ঠান অ্যাফিনিটি পার্টনার্স। বিক্ষোভকারীদের আশঙ্কা, ভবনটির যে ঐতিহাসিক মূল্য রয়েছে, কুশনারের প্রতিষ্ঠানের সঙ্গে নিরানব্বই বছরের লিজ চুক্তি চূড়ান্ত হলে তা ক্ষুণ্ণ হতে পারে। দেশটির প্রাক্তন সেনাপ্রধান ও বিরোধী দলীয় নেতা জদ্রাভকো পোনোস বলেন, ট্রাম্পের জামাতাকে বিশেষ সুবিধা দিয়ে প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ নিজেও বিশেষ সুবিধা নিতে চাইছেন। নতুন এই আইন দেশের স্বার্থের জন্য নয়, বৈদেশিক স্বার্থ পূরণে পাশ করা হয়েছে বলে মনে করেন পোনোস। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।